আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। যে যেখানেই থাকেন না কেন সবার কাছে রিকোয়েস্ট করব, প্লিজ সবাই আমার লাইভে জয়েন হবেন এবং হচ্ছে আপনাদের আইডিটা মেনশন করে যাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, কার কাছে কার কাছে শো করেছে লাইভটা, অবশ্যই হচ্ছে আপনার আইডিটা মেনশন করে এবং হচ্ছে কমেন্ট করে যাবেন, যাতে করে হচ্ছে আমিও হচ্ছে আপনার আইডিটা ভিজিট করে আসতে পারি। ঠিক আছে, ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা এখনো জয়েন করেন নাই তারা অবশ্যই জয়েন করে ফেলেন। সবাই যারা যারা এখন পর্যন্ত জয়েন করেন নাই সবাই অবশ্যই অবশ্যই সবার কাছে অনুরোধ রইল, সবাই অবশ্যই জয়েন করবেন এবং হচ্ছে আপনার নিজের আইডিটা মেনশন করে যাবেন এবং হচ্ছে কমেন্ট করে যাবেন, যাতে করে হচ্ছে আপনার কমেন্টের থ্রু ধরে আমি হচ্ছে আপনার প্রোফাইলটা ভিজিট করে আসতে পারি। সো আপনারও এঙ্গেজমেন্ট বাড়বে, আমারও এঙ্গেজমেন্ট বাড়বে। আমরা একে অপরের পরিপূরক হয়ে একসাথে মিলেমিশে সবাই মিলেমিশে কাজ করতে যেন পারি। অ্যাকচুয়ালি হচ্ছে আমি হচ্ছে আমার হোম পেজে যাদের পোস্ট আসে, ঠিক আছে, এই পর্যন্ত আমার হোম পেজে যাদের পোস্ট আছে সবার পোস্টে হচ্ছে কমেন্ট এবং হচ্ছে রিয়্যাক্ট দেওয়া হয়। কারণ হচ্ছে আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো আপনারা হচ্ছে সবাই আমি যেভাবে আপনাদের কাছ থেকে লাইক কমেন্ট সবসময় প্রত্যাশা করি এবং আপনারা অবশ্যই আমার কাছ থেকে লাইক কমেন্টের প্রত্যাশা করেন, তো সেই সুবাদে হচ্ছে আমি যেটার প্রাপ্য আপনারাও হচ্ছে আমার থেকে প্রাপ্য। তো সেই সুবাদে হচ্ছে সবাই সবার কাছে রিকোয়েস্ট থাকলো, সবাই সবার এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেবেন আপনার হচ্ছে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আমি এখন পর্যন্ত কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। মেহরবানি করিয়া সবাই একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের প্রত্যাশা করছি, সবাই একটু কমেন্ট করবেন। দুপুরে সবাইকে শুভ দুপুর। দুপুরের খাওয়া দাওয়া হয়েছে সবার? এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন? আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না কেন। এবং দুপুরে সবাইকে শুভ দুপুর এবং হচ্ছে আগামী হচ্ছে শুভ সন্ধ্যা এবং আগামী শুভরাত্রি এবং হচ্ছে আগামী দিনের জন্য হচ্ছে শুভ সকাল। একসাথে শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা, শুভরাত্রি, শুভ সকাল, একসাথে পাঁচটা, ঠিক আছে?
আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। কামাল হোসেন সোহাগ সোহাগ ভাইয়া জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। কি অবস্থা, কেমন আছেন? শফিকুল আহমেদ ভাইয়া প্রথম কমেন্ট করেছে, ধন্যবাদ ভাইয়া, কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাত। মাগফিরাত জান্নাতি। সিলেট মৌলভীবাজার, মাশাআল্লাহ। সিলেট অবশ্যই আমার একটা প্রিয় শহর, ঠিক আছে। আর যেমন হচ্ছে আমার একটা প্রিয় শহর হচ্ছে চাঁদপুর। চাঁদপুর যেহেতু আমার নানা বাড়ি, এবং হচ্ছে কিছু বছর, কতগুলো বছর আমি চাঁদপুরে ছিলাম। তারপর হচ্ছে অর্পিতা আক্তার, আসসালামু আলাইকুম, thanks for joining. অনেক অনেক ভালোবাসা বোন, জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। সেকেন্ড কমেন্ট হচ্ছে তোমার। তো আমি বলবো যে শফিকুল ইসলাম আহমেদ ভাইকে এবং হচ্ছে অর্পিতা আক্তার যারা আছে সবাই সবাইকে হচ্ছে ফলো দিবা, লাইক করবা এবং কমেন্ট করবা, সবাই সবাইকে সাপোর্ট করবা। আচ্ছা, তারপর মানে আমার কিছু প্রিয় হচ্ছে জেলা, সেটা হচ্ছে চাঁদপুর তো বললাম। তারপর
হ্যাঁ,
কি নোয়াখালী, যেহেতু আমার দাদা বাড়ি, সেহেতু হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর জেলা রামগতি থানা, তো হচ্ছে সেই সুবাদে হচ্ছে নোয়াখালী।
কি হ্যাঁ,
আপু আসসালামু আলাইকুম, কি অবস্থা বোন, কেমন আছেন? Thanks for joining, join করার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যারা যারা জয়েন করবেন সবার কাছে অনুরোধ, সবাই একটু হলেও হচ্ছে কমেন্ট করে যাবেন, বিনীতভাবে অনুরোধ করছি, প্লিজ সবাই একটু কমেন্ট করে যাবেন। যেহেতু যে বললাম যে দাদা বাড়ি হচ্ছে নোয়াখালীর লক্ষ্মীপুর জেলার রামগতি থানা, বড়খই গ্রাম, তো সেই সুবাদে হচ্ছে যদিও আমি ওখানকার কোনো কিছু চিনি না, জানি না, কোনো কিছু চেনা জানা নাই, তো সেই সুবাদে হচ্ছে তারপরে হচ্ছে যেহেতু ওই যে বলে না বাবার মানে বাপ দাদার হচ্ছে ইয়ে, তো সেই সুবাদে ওইটাও প্রিয় জায়গা।
আমি তোমাকে আটকাই দেবো।
আর ঢাকা, ঢাকা তো অবশ্যই ছোটবেলা থেকে যেহেতু ঢাকাতে আছি, তো অবশ্যই অবশ্যই ঢাকা মাস্ট বি খুব বেশি প্রিয়।
দেখি
তারপর হচ্ছে বলতে পারো চট্টগ্রাম। চট্টগ্রাম হচ্ছে কেন প্রিয়, সেটা হচ্ছে চট্টগ্রাম হচ্ছে যেহেতু বাবা ওখানে ছিল, হ্যাঁ, তো সেই সুবাদে হচ্ছে বলতে পারো যে চট্টগ্রামটা আমার খুব বেশি প্রিয়। তারপর হচ্ছে বলতে পারো সিলেট। হ্যাঁ, সিলেট শহরটাও তো আমি একবার গেছি, তো ওইটাও হচ্ছে প্রিয়। তারপরে হচ্ছে কোথায় গেছি, তারপর আর কোথাও যাওয়া হয় না, বুঝছো।
ওটা কে আসছে মা? ওটা কে আসছে এটা?
এটা তোমার একটা আন্টি,
না তো ছবিটা
এটা হচ্ছে খাদিজা ইসলাম কলি আন্টি। আমার মেয়ে জিজ্ঞাসা করতেছে, আম্মু মানে ইয়েতে দেখা যাচ্ছে যে হচ্ছে একটা আপু আছে, তো হচ্ছে জিজ্ঞেস করতেছে এটা কোন আন্টি, কাকে দেখা যাচ্ছে।
বন্ধ করো।
আমি কিন্তু এখন মাইক দেবো তোমাকে, তুমি ঘুমাবা এখন। যারা যারা জয়েন করছেন সবাইকে আসসালামু আলাইকুম, thanks for joining everyone. কেন এরকম করতেছো? এখন খাওয়া দাওয়া করছো, এখন ঘুমাবা। নাজিব আহসান সাইফ ভাইয়া আসসালামু আলাইকুম, thanks for joining. কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? এবং এই মুহূর্তে কোথায় আছেন? এখন ঘুমানোর সময়। আসো, কোলে আসো, কোলে আসো, বসো আমার কাছে, আমার কোলে বসো। কান্না করে না, না থাক। ও মামুনি, আল্লাহ, কান্না করলে পরে আন্টিরা বলবে যে কান্না করতেছে মেয়েটা কান্না করতেছে। আম্মু দেখি, আম্মু দেখি না বাবা। হুম হুম এই যে হুম হুম থাকো। মামুনি কি করছো? সব ক্লে,
সবটা বানাইছে।
সব ক্লে শেষ, ক্লে সব শেষ, নষ্ট করে ফেলছো সব।
না, আমি সব এডি বানাইছি।
আর কই ক্লে? ক্লে আর কই?
ওটি বানাতে বানাতে কালার
কি করছো? বানিয়ে কোথায় রাখছো?
বানিয়ে
নানুর রুমে রাখছো? আচ্ছা ঠিক আছে।
তাকে
ইমরান শাইখ, আসসালামু আলাইকুম।
এটা না, এটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে নিচে উঠছে, ওনার প্রোফাইলের নাম উপর নিচে উঠছে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আল্লাহর রহমতে তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আন্টি কই গেছে?
আন্টি আন্টি চলে গেছে।
ওই বিদেশে।
আমি তো জানি না আন্টি কোথায় থাকে,
আন্টি কি শ্বশুর আব্বুর কাছে থাকে নাকি?
জানি না। শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা,
তোমার শ্বশুর আব্বা গিয়া
আমার শ্বশুর আব্বা ছিল, জানি না তো আমার শ্বশুর আব্বা ছিল কিনা, আমি জানি না, আমি জানি না, আমি দেখি নাই কখনো।
আমার শ্বশুর আব্বা ছেলে তো আসি।
হুম, তাই?
হ্যাঁ, আম্মু
আচ্ছা, আমু দেখি নাই, আমি জানি না। ওই দেখো তোমার আন্টি আসছে, দেখছো? আন্টি আন্টি অনেক কিউট, তাই না?
ছবি খালি কিউট।
ছবি কেবল কিউট।
হ্যাঁ
তোমার আন্টি কলে আসলে তোমার আন্টিকে কলে নিতাম, আন্টি সহ আমরা কথা বলতাম। আন্টি কলে আসবে? আন্টি আসে না, আন্টি বের হয়ে গেছে।
মামা
মেবি আমার নেট স্লো করতেছে এই জন্য, বুঝছো? এই দেখো আন্টিকে ইনভাইট করি, হ্যাঁ দেখি আন্টি কলে আসে কিনা। ধরে নাই, আন্টি কল কেটে দিছে, আন্টি কল কেটে দিছে। হুম, আপনাকে বহুদিন পরে লাইভে দেখলাম। জি ভাইয়া, আসলে লাইভ করা হয় না, যখনই ভাবি যে একসাথে মানে লাইভ করব, একটু এগিয়ে যাব, ইয়ে করব, তখনই বিভিন্ন রকমের মানে মন মানসিকতা ভালো থাকে না। এখনো অনেক টেনশনে আছি, বিভিন্ন রকমের চিন্তা ভাবনা মাথায় নিয়ে ঘুরতেছি, কি করব না করব কিছুই বুঝতে পারতেছি না।
Book, box,
এবার ঘুরে না, এরকম করে না,
না।
কি করব না করব কিছুই বুঝতেছি না, সবকিছু ঘোলাসা ঘোলাসা লাগে, জীবনটাই অদ্ভুত। তো লোক নয়।
আমি তোমার দাঁড়িয়ে আমি কিলকে বাতাবো তোমার জামানো।
আচ্ছা থাক, আর পাবেন। আপনাদের বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে? এখন এই মুহূর্তে কোথায় আছেন? খাওয়া দাওয়া করছেন দুপুরে ভাইয়া? সরাও, ইয়ে সরাই, স্টিকারটা সরাও।
কি দেখব? অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার ঘুমাও, ঘুমাও, ঘুমাতে হবে, তাই ঘুমাবা। কোন আন্টিকে ফোন দেবো আমি? ওনার সাথে আমার কথা হয় না, পার্সোনালি কখনো কথা হয় না। আপনাকে বলছি ভাইয়া, ইমরান শেখ ভাইয়া, আপনাকে জিজ্ঞেস করছিলাম, আপনাকেই বলছিলাম।
না, এ মামারে না, যে মাত্র আন্টিকে ফোন দিছো।
ওই আন্টি তো নাই, আন্টি থাকলে আন্টিকে দিতাম, আন্টি থাকলে আন্টিকে কলে পাঠাতাম।
না, আগে ফোন দিয়ে কলে পাঠাও।
আচ্ছা ঠিক আছে, দেখো।
আসতে না পাঠাইছো তোমার একদিন আমার একদিন দুদিন খেলতে দেয়।
লক্ষ্মী মা, এটা আমার টুকুনি মা, কলিজা।
এতক্ষণ তো বড় খাইলে, এতক্ষণ তো বড় আছে।
না খেলেছো, এখন ঘুমাবা। এখন ঘুমানোর সময়, এখন ঘুমানোর সময়।
মামা আইতাছে, আবার যাইতাছে।
ওই যে নেট তোমার, আমাদের নেট স্লো, এই জন্য।
না, মামাকে আসলে যায় না।
জি খাইছি ভাই, আপনি খাইছেন? হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করছি। Thank you, thank you, thank you. যারা যারা হচ্ছে লাভ রিয়েক্ট, লাইক রিয়েক্ট দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কলিজা টুকরাটা, আমার কলিজা।
মামাকে কথা মামা দেখি মামা ছবি আর ভালো না।
লাইভ কেটে যাচ্ছে কেন?
মামার জন্য আমার সাথে কথা বলবো।
আচ্ছা দাঁড়াও, ইয়ে নেট স্লো, কেটে যাচ্ছে লাইভ, নেট স্লো, লাইভ কেটে যাচ্ছে, দাঁড়াও।
মামা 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 ছবি মামার দেখবো, মামার মামার।
জি ভাইয়া, খাওয়া দাওয়া করছি।